বিশ্বখ্যাত গাড়ির ব্র্যান্ড Mercedes Benz-এর একটি নতুন মডেল প্রচণ্ড শক্তি নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে চার চাকার উপর ঘুরছে। জায়গা না বদলে Mercedes Benz-টি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে এলো, আর তাতে রাস্তার সাথে টায়ারের যে ঘর্ষণ হলো, তাতে যে দাগ ফুটে উঠল তা ছিল চমকে ওঠার মতো। Mercedes Benz-এর চাকার তলায় অ্যাসফল্টের রাস্তায় দেখা গেল পরস্পরের সাথে আংটার মতো আটকে থাকা চারটি রিংয়ের প্রতিচ্ছবি। ওমা, এ দেখি Audi-র লোগো, আর এক জার্মান লাক্সারি ব্র্যান্ড, মার্সিডিজেরই চিরপ্রতিদ্বন্দ্বী। ঘটনাস্থল ঢাকার গুলশান, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এমন দৃশ্য হয়তো আপনি নানা জায়গায় দেখেছেন, সিনেমায়, বিজ্ঞাপনে। মূলত কোনো গাড়ির শক্তিমত্তা বা চালকের দক্ষতা প্রদর্শনের জন্য এমন স্টান্ট করেন অনেকে। ঢাকায় মার্সিডিজের পরিবেশকেরাও বিজ্ঞাপনেরই অংশ হিসেবেই এই স্টান্টটি করেছিলেন। কিন্তু এই স্টান্ট জন্ম দিল অবিস্মরণীয় এক ঘটনা, বিশ্বজুড়ে সাড়া জাগানো এক বিজ্ঞাপন যুদ্ধের। কি সেটা, চলুন জানি। সেই সাথে জেনে আসি তিন giant car maker Audi, Mercedes Benz আর BMW-র কিছু সাড়া জাগানো বিজ্ঞাপনী যুদ্ধের ইতিহাস। আমি Ahrar Hossain. Audi, Mercedes Benz, B M W, এই তিনটি নাম শুধু গাড়ির ব্র্যান্ড নয়, এগুলো যেন চার চাকার কিংবদন্তি, শক্তি, ঐশ্বর্য, আভিজাত্য ও মর্যাদার প্রতীক। এর সঙ্গে থাকে নকশার সূক্ষ্ম সৌন্দর্য। এগুলো এমন এক রেখাচিত্রে বাঁধা যাকে বলা হয় জার্মান গোল্ডেন ট্রিও। তাদের গাড়িতে যেমনি আছে ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময়, তেমনি আছে শত বছরের গবেষণা, ভুল সংশোধন, সাফল্য, ব্যর্থতা আর প্রযুক্তির অবিরাম উৎকর্ষ। তাই রাজা বাদশা থেকে বিলিয়নেয়ার, রাষ্ট্রপ্রধান থেকে শীর্ষ নির্বাহী, উচ্চবিত্তদের কাছে আকর্ষণীয় ব্র্যান্ড হিসেবে আস্থা অর্জন করতে পেরেছে এই কোম্পানিগুলো। কিন্তু আপনি কি ভাবছেন এদের প্রতিদ্বন্দ্বিতার গল্প কি শুধুই গতিপথে, রেসট্র্যাকে বা বিলাসবহুল শোরুমে সীমাবদ্ধ? উত্তর হলো না। কারণ গাড়ির দুনিয়ায় সবচাইতে জমজমাট যুদ্ধটা চলে বিজ্ঞাপনে, যেখানে প্রতিটি ব্র্যান্ড অন্যজনকে হারাতে চায় বুদ্ধিতে, হাস্যরসে, সৃজনশীলতায়। পেপসি কোকাকোলার ঠাট্টা, অ্যাপল স্যামসাংয়ের পরোক্ষ খোঁচা কিংবা বার্গার কিং ম্যাকডোনাল্ডসের মজার Ad War চলেছে অবিরাম। এমন দেখা গেছে বাংলাদেশেও। আপনার হয়তো মনে থাকতে পারে নগদ এবং বিকাশের মধ্যেকার বিজ্ঞাপন যুদ্ধের কথা।
কিন্তু এগুলো যেন এক পেশে। লাক্সারি গাড়ির ব্র্যান্ডগুলোর যুদ্ধ হয় আরও শৈল্পিক ভঙ্গিতে, যেখানে স্যাটায়ার থাকে, থাকে সৌন্দর্য, আর থাকে স্মরণীয় প্রতিটি লাইন, প্রতিটি ভিজুয়াল। এ এমন এক লড়াই যা বিজ্ঞাপনকে পরিণত করে বিনোদনে, যেখানে রাস্তার বাইরে বিলবোর্ড থেকে ভার্চুয়াল জগতে রাজত্ব দখলের প্রতিযোগিতা চলে অবিরাম। আর সেই ঢেউ এসে আছড়ে পড়ে ঢাকা, চট্টগ্রামে, বাংলাদেশের অনলাইন কমিউনিটির মধ্যেও। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে জন্ম নিল Audi, Mercedes-Benz আর BMW? কিভাবে সময়ের সঙ্গে বদলে গেল তাদের দর্শন? আর সবচেয়ে মজার ব্যাপার, কিভাবে তারা একে অপরের সঙ্গে রসিকতা, বুদ্ধি আর প্রযুক্তির যুদ্ধ করে এবং সাধারণ দর্শকদেরও তা দিয়ে মাতিয়ে রাখে। সেই আলোচনা আমরা করব এই ভিডিওতে। তবে তার আগে চলুন দেখে আসি ঢাকায় ফেব্রুয়ারি মাসের সেই স্টান্ট কিভাবে একটি গ্লোবাল বিজ্ঞাপনী যুদ্ধের জন্ম দিয়েছিল। এই পেজটি হলো Audi বাংলাদেশের, পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঢাকার গুলশান এলাকা, যেখানে বসবাস অভিজাত ও উচ্চবিত্তদের। চকচকে রাস্তা, বিলাসী গাড়ির চলাচল ও দামি সব গাড়ির শোরুম। হঠাৎ সেদিন Audi বাংলাদেশের পেজে একটি পোস্ট করা হয়। প্রথমে কিছুটা বিভ্রান্তিকর মনে হতে পারে, কারণ Audi বাংলাদেশের পেজে পোস্ট করা হয়েছে Mercedes Benz-এর জি ফাইভ এইটটি মডেলের একটি এসইউভি। ছবিটিতে দেখা যাচ্ছে মার্সিডিজের ট্যাঙ্ক টার্নের ফলে মাটিতে রাস্তায় যে ছাপ পড়েছে সেটা রিংয়ের মতো দেখতে কিছুটা। প্রথম দেখায় আপনার কাছে একটু অদ্ভুত মনে হতে পারে, এও মনে হতে পারে যে নিছকই ভুল করেছে Audi, প্রতিযোগী কোম্পানির গাড়ির ছবি পোস্ট করে ফেলেছে। কিন্তু একটু ভালো করে দেখলেই রহস্যটা খোলাসা হয়ে যাবে আপনার কাছে। মার্সিডিজের জি ফাইভ এইটটি মডেলে রয়েছে জি টার্ন বা ট্যাঙ্ক টার্ন ফিচার। এটি হলো এমন এক ফিচার যার ফলে গাড়িটি জায়গায় দাঁড়িয়েই থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যেতে পারে। ঢাকার রাস্তায় মার্সিডিজ সেই টার্ন নিয়েছিল, আর এতেই অ্যাসফল্টের রাস্তায় এমন চারটি দাগ ফুটে ওঠে। এটা হলো Audi-র লোগো, চারটি রিং একসঙ্গে। অনেকে এটাকে চারটি চাকা বলে মনে করেন, কিন্তু ঘটনা আসলে তা নয়। উনিশশো বত্রিশ সালে জার্মানির চারটি বড় গাড়ি নির্মাতা কোম্পানি একীভূত হয়। তাদের ঐক্যের প্রতীক হিসেবেই তৈরি করা হয় পরস্পরযুক্ত চারটি রিং, যা Audi-র লোগো। ঢাকার রাস্তায় মার্সিডিজের সেই টার্নের ফলে যে চারটি রিং তৈরি হয়েছিল তা দেখতে Audi-র চারটি রিংওয়ালা লোগোর মতো। এই সুযোগ কে হাতছাড়া করে?
খোঁচা দিয়ে তাই ফেসবুকে পোস্ট দেয় Audi। ফেসবুকে তারা লেখে, nice rings, thanks Mercedes for leaving our mark in Gulshan. মানে দারুণ রিংস, গুলশানে আমাদের ছাপ রেখে যাওয়ার জন্য মার্সিডিজকে ধন্যবাদ। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পোস্টটি। এই পোস্ট চোখ এড়ায়নি মার্সিডিজের। তাদের জবাবও আসে তাদের ফেসবুক পেজে। দুটি গাড়ির ছবি দিয়ে তারা লেখে, hi Audi, we are happy to provide the most engagement ever on an Audi post. Next time add two Mercedes, might get you even more. অর্থাৎ হাই Audi, এখন পর্যন্ত তোমাদের কোনো পোস্টে এত বেশি এঙ্গেজমেন্ট দিতে পেরে আমরা খুশি। পরের বার আরও দুটি মার্সেস যোগ করো, হয়তো আরও বেশি এঙ্গেজমেন্ট পাবে। পরের দিন Audi থেকে আসে আরও একটি পোস্ট, এবারও মজার ছলেই, তবে আরেক লাক্সারি ব্র্যান্ড বিএমডব্লিউকে নিয়ে। Audi-র কিউ এইট মডেলের গাড়ির পাশে BMW সেভেন সিরিজের গাড়ি, ছবির সাথে ক্যাপশন Audi লিখেছে, hey B M W, let's get coffee while others catch up. এরপর BMW ঢুকলো কিছুটা সিনেমাটিক স্টাইলে, জানান দিল চিরচেনা ক্লাসিক ভঙ্গিতে। BMW বাংলাদেশের পেজে দেখা গেল তারাও জবাব দিয়েছে। সেভেন সিরিজের thirty one point three inch ceiling স্ক্রিনের ছবির পোস্ট দেয় তারা। সেখানে লেখা হয়, sit back, relax and enjoy the show in eight K clarity. অর্থাৎ হেলান দিয়ে বসুন, আরাম করুন আর এইট কে ক্ল্যারিটিতে শো উপভোগ করুন। গাড়ির স্ক্রিনে তখন চলছিল কার্স থ্রি সিনেমা। বিএমডব্লিউর ইঙ্গিতটি স্পষ্ট, Audi আর মার্সিডিজ যেখানে লড়াই করছে, BMW সাইডলাইনে বসে সেই দৃশ্য উপভোগ করছে। এগুলো হলো তিন সম্রাটের বুদ্ধিদীপ্ত ও দুষ্টুমিতে ভরা বিজ্ঞাপন যুদ্ধ, যেখানে রয়েছে বিনোদন, আবার হয়ে যাচ্ছে প্রচারণার কাজও। এর আগেও বিজ্ঞাপন যুদ্ধে জড়িয়েছে বিশ্বের লাক্সারি এই ব্র্যান্ডগুলো। মজার, বুদ্ধিদীপ্ত সেই সব বিজ্ঞাপন যুদ্ধের গল্প আমরা জানব। তার আগে জেনে আসি চলুন কিভাবে গোড়াপত্তন হয়েছিল এই ব্র্যান্ডগুলো। কার্ল বেঞ্জ একজন জার্মান প্রকৌশলী। আঠারোশো ছিয়াশি সালে বিশ্বের প্রথম পেট্রোল চালিত গাড়ি পেটেন্ট করেন তিনি। নাম বেঞ্জ পেটেন্ট মোটর ওয়াগন। একই সময়ে আরও দুজন ব্যক্তি অটোমোবাইল নিয়ে কাজ করছিলেন, গটলিব ডেমলার ও উইলহেম মাইব্যাক। তারা স্টেজ কোচে পেট্রোল ইঞ্জিন বসিয়ে ভিত্তি তৈরি করেন আধুনিক অটোমোবাইলের। আঠারোশো নব্বই সালে তারা প্রতিষ্ঠা করেন ডেইমলার মোটরেন গেসেলশাফট বা ডিএমজি। উনিশশো এক সালে ডিএমজি বাজারে আনে একটি বিপ্লবী গাড়ি, নাম মার্সিডিজ। কিন্তু এই গাড়ির নাম মার্সিডিজ কেন হলো? এমিল জেলিনেক একজন হাঙ্গেরিয়ান ব্যবসায়ী। তিনি ডিএমজির গাড়ি বিশ্বব্যাপী বিপণন করতেন। শুধু বিপণনই নয়, মডেল, ডিজাইন এবং প্রযুক্তি উন্নয়নেও পরামর্শ দিতেন তিনি। তিনি অনুধাবন করেন ডিএমজি গাড়ির নাম জার্মান শৈলীর, যা কঠিন, যান্ত্রিক ও বাণিজ্যিক টাইপের। তাই জেলিনেক চেয়েছিলেন এমন একটি নাম যা হবে মোলায়েম, আকর্ষণীয় এবং আন্তর্জাতিক বাজারে সহজে উচ্চারণযোগ্য।
মার্সিডিজ জেলিনেক হলেন এমিল জেলিনেকের মেয়ে, ভীষণ আদুরে মেয়ে। এমিল জেলিনেকের ইচ্ছে মেয়ের নাম অমর করে রাখবেন ইতিহাসে। নির্মাতা প্রতিষ্ঠানকে তিনি বললেন, আমার মেয়ের নামে গাড়িটির নাম রাখলে বিপণনে সুবিধা হবে। হয়েছিল তাই। ডিএমজির নাম বদলে করা হলো মার্সিডিজ। আর ইতিহাসের পাতায় চিরতরে ঠাঁই পেয়ে গেল ব্যবসায়ী জেলিনেকের মেয়ের নাম। উনিশশো ছাব্বিশ সালে অর্থনৈতিক চাপে পড়ে কোম্পানি। বেঞ্জের সাথে তারা একীভূত হয়ে যায়। নতুন নাম হয় ডেইমলার বেঞ্জ। আর এই মার্জার থেকেই জন্ম নেয় কিংবদন্তি নাম মার্সিডিজ বেঞ্জ। ওদিকে উনিশশো ষোলো সালে মিউনিখে প্রোডাকশন শুরু করে আরেক জার্মান বহুজাতিক কোম্পানি BMW. শুরুতে তারা তৈরি করছিল বিমানের ইঞ্জিন। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মান বিমান বাহিনীর জন্য BMW বহু ইঞ্জিন তৈরি করেছে, কিন্তু যুদ্ধের পর বিমান উৎপাদনে নিষেধাজ্ঞা আরোপ করে জার্মানি। বিপাকে পড়ে যায় BMW. নিজেকে টিকিয়ে রাখতে বৈচিত্র্য আনে প্রোডাকশনে। ক্ষুদ্র যানবাহনের দিকে ঝুঁকে পড়ে তারা। উনিশশো তেইশ সালে তারা আনে প্রথম motor bike BMW R thirty two. এর পাঁচ বছর পর বাজারে আনে তাদের প্রথম গাড়ি। এরপর থেকে অটোমোবাইল শিল্পে শক্তিশালী অবস্থান গড়ে তোলে BMW. সদর দপ্তর এখনও মিউনিখে, যেখানে রয়েছে তাদের প্রধান কারখানা ও গবেষণা কেন্দ্র। কোম্পানিটির রয়েছে BMW থ্রি সিরিজ। এটি একটি এক্সিকিউটিভ Car, পাঁচটি ভিন্ন বডি স্টাইলে পাওয়া যায়। উনিশশো পঁচাত্তর থেকে উৎপাদিত হওয়া এই মডেল এখন পর্যন্ত BMW এর সর্বোচ্চ বিক্রি হওয়া মডেল। বিমানের ইঞ্জিন থেকে শুরু হয়েছিল, এখন স্পোর্টস ও লাক্সারি গাড়ির সফল রূপান্তরের গল্প BMW. প্রযুক্তি, ডিজাইন ও পারফরমেন্স সব মিলিয়ে বিশ্বের অন্যতম শীর্ষ ব্র্যান্ড BMW. এই ব্যক্তির নাম অগাস্ট হর্চ, আর এক জার্মান প্রকৌশলী। সৃজনশীলতা ও প্রযুক্তিক দক্ষতা তাকে জার্মানির অটোমোবাইল শিল্পের একজন প্রতীকী ব্যক্তিত্বে পরিণত করে। এই হর্চই হচ্ছেন অডির প্রতিষ্ঠাতা। প্রথমে নিজের নামে একটি কোম্পানি খোলেন তিনি, পরে পারিবারিক দ্বন্দ্বের কারণে নতুন কোম্পানি প্রতিষ্ঠা করেন, নাম দেন Audi. প্রথম গাড়ি বাজারে আসে উনিশশো নয় সালে। শুরুতে Audi, হর্চ, ডিকেডব্লিউ এবং ওয়ান্ডারার নামে চারটি আলাদা কোম্পানি ছিল। প্রত্যেকের ছিল নিজস্ব বাজার। ডিকেডব্লিউর ছোট গাড়ি ও মোটরসাইকেল, ওয়ান্ডারারের মাঝারি গাড়ি, Audi উচ্চ মধ্যবিত্তদের জন্য এবং হর্চ বানাতেন বিলাসবহুল গাড়ি। উনিশশো বত্রিশ সালে এই চার কোম্পানি একত্রিত হয়ে যায়, নাম হয় অটো ইউনিয়ন এজি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অটো ইউনিয়ন ভেঙে যায়। উনিশশো পঁয়ষট্টি সালে অডির পুরো শেয়ার অধিগ্রহণ করে ভোক্সভাগেন। এরপর উনিশশো উনসত্তর সালে Audi এনএসইউ মোটরেন ওয়ার্কের সঙ্গে একীভূত হয়ে নাম হয় Audi এজি, যা এখন প্রযুক্তি, পারফরমেন্স ও বিলাসিতার প্রতীক এবং বিশ্বব্যাপী লাক্সারি ও স্পোর্টস গাড়ির শীর্ষ ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম। বিশ্বের আলোচিত এই তিনটি ব্র্যান্ড জার্মানির গোল্ডেন ট্রিও হলেও তারা কিভাবে বিজ্ঞাপন যুদ্ধ বা Ad ওয়ারে জড়াচ্ছে, চলুন দেখে আসি।
দু হাজার নয় সালের এপ্রিল মাস, সোশ্যাল মিডিয়া তখনও মানুষের দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়নি। ব্র্যান্ড যুদ্ধ চলত মূলত বাস্তব জগতে, রাস্তাঘাটে, বিলবোর্ডে। লস অ্যাঞ্জেলস আমেরিকার ধনী ও বিখ্যাত ব্যক্তিদের শহর হিসেবে এটা পরিচিত। বিশ্বের সবচাইতে বড় cinema industry Hollywood Los Angeles শহরের একটি বিখ্যাত এলাকা। দু হাজার নয় সালে লস অ্যাঞ্জেলসে অটোমোবাইল ইতিহাসের সবচেয়ে আলোচিত অ্যাডওয়ারের সূচনা করেছিল Audi এবং BMW। একটি অভিজাত এলাকায় একটি বিলবোর্ড বিজ্ঞাপন দেয় Audi। সেখানে দেখা যায় Audi এ ফোর সিরিজের গাড়ির ছবি, সঙ্গে লেখা your move B M W, the entirely new Audi A four. বিজ্ঞাপনের এই বার্তার মাধ্যমে বিএমডব্লিউকে মূলত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল Audi, যেটাকে বলা হয় স্মার্ট মার্কেটিং প্রভোকেশন। Audi এখানে বিএমডব্লিউকে উস্কাচ্ছে যে এবার তোমার পালা, পারলে করে দেখাও। এটা এমন টোনে খোঁচা দেওয়া হয়েছিল যা মধুর প্রতিযোগিতা বা Ad ওয়ারের ক্লাসিক উদাহরণ হিসেবে আজও মার্কেটিংয়ের ক্লাসরুমে কেস স্টাডি হিসেবে পড়ানো হয়। উস্কানির ফাঁদে ঠিকই পা দিয়েছিল BMW। Audi-র বিলবোর্ডের ঠিক পাশের জায়গাটি ভাড়া নেয় তারা। কয়েকদিনের মধ্যেই সেখানে দেখা গেল নতুন বিলবোর্ড, তাতে BMW থ্রি সিরিজের ছবি, সেখানে লেখা চেকমেট, অর্থাৎ কিস্তিমাত। BMW যেন Audi-কে জানিয়ে দিল আমরা এক চালেই খেলাটা শেষ করে দিলাম। কিন্তু আসলেই কি কিস্তিমাত হয়েছিল? Audi-র হাতে তখনও কিন্তু চাল ছিল। তারা তুলল আরও বড় বিলবোর্ড, এবার সেখানে আর এইট মডেলের ছবি, সাথে লেখা your pawn is no match for our king, মানে তোমার বোর্ডে আমার রাজার সমকক্ষ নয় একেবারেই। Audi-র এই ভাষা ছিল সরাসরি শ্লেষ ও হেয় করার ইঙ্গিতপূর্ণ। বিষয়টি এখানেই শেষ হয়ে যাবে বলে মনে করা হয়েছিল, কিন্তু বিএমডব্লিউর নিখুঁত মাস্টার স্ট্রোক অপেক্ষা করছিল পরের ধাপে। এবার শুধু বিলবোর্ডই নয়, তারা আকাশে পাঠালো একটি বিশাল ব্লিম্প। সেখানে ছিল BMW ভি এইট ইঞ্জিনের সোভার এফ ওয়ান কার, সঙ্গে লেখা গেম ওভার। গেম কি ওভার হলো? Audi ফের পোস্টার লাগালো, তাতে আবার আর এইট মডেল এবং লেখা time to check your luxury badge, it may have expired. আবারও সেই খোঁচা, মানে BMW এর লাক্সারি মানদণ্ড হয়তো পুরনো হয়ে গেছে, এখন আর আগের মতো প্রিমিয়াম বা বিলাসবহুল ব্র্যান্ড নয় তারা। তাদের ইমেজ এখন পুরনো ও মেয়াদোত্তীর্ণ। BMW এর ব্র্যান্ড ভ্যালুকে সরাসরি আঘাত করে Audi বোঝাতে চেয়েছিল তারাই এখন নতুন যুগের লিডার। সেবারের সে বিজ্ঞাপন যুদ্ধ আপাতত সেখানেই শেষ হয়েছিল, কারণ শেষ পর্যন্ত BMW আর কোনো জবাব দেয়নি। The new York Times বিশ্বের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম। দু হাজার নয় সালে লাক্সারি দুই কার ব্র্যান্ডের Ad War নিয়ে দুই পক্ষের সঙ্গেই কথা বলেছিল পত্রিকাটি।
Audi দাবি করে সবটাই নাকি কাকতালীয় এবং BMW এর বিলবোর্ডের অনেক আগেই তারা তাদের বিজ্ঞাপনের মেসেজ ঠিক করে রেখেছিল। আর BMW এর বক্তব্য ছিল এটা যুদ্ধ নয়, বরং এটা একটা স্বাস্থ্যকর প্রতিযোগিতা। কিন্তু ঘটনা যাই হোক, মার্কেটিং ইতিহাস জানে সেটা শুধু প্রতিযোগিতাই ছিল না, ওই প্রচারণা ছিল দুটি বিলাসবহুল ব্র্যান্ডের অহংকার, সৃজনশীলতা ও প্রচারণা কৌশলের সবচাইতে নাটকীয় ও আকর্ষণীয় প্রদর্শনী। অটোমোবাইল বিজ্ঞাপনের ইতিহাসে অন্যতম আইকনিক অ্যাডওয়ার হিসেবেও পরিচিত পায় দুই হাজার নয় সালের ওই ঘটনা। এভাবেই লাক্সারি গাড়ির সম্রাটরা বিজ্ঞাপনের মাঠে নিজেদের প্রতিভা, বুদ্ধি, সৃজনশীলতা ও সাহস দেখায়, কখনো শ্লেষ, কখনো খোঁচায়, আবার কখনো প্রযুক্তি ও পারফরম্যান্সের প্রদর্শনী। এইসব মিলিয়ে তৈরি হয় এক অবিস্মরণীয় Ad War, যেখানে আছে শেখার কৌশল, বিনোদনের রস এবং ব্র্যান্ডিংয়ের উদাহরণ।